কাকু, সিফাত কোথায়?
সিফাত তো নাই রে।
সিফাতের সাথে আমার একটু দরকার ছিল, সিফাত যেহেতু না, আমি থেকে যাব।
এই শোন, আমাকে বল কি দরকার।
তোমাকে বলা যাবে না।
সিফাত তোর কি হয়?
সিফাত আমার বন্ধু হয়।
আরে আমাকে বন্ধু ভেবে বল।
না কাকু, আপনাকে বলা যাবে না।
আরে আমাকে বন্ধু ভাব না, বন্ধু ভেবেই বলতে পারিস।
কিভাবে বলবো? এই শালা সিফাত, আমার গার্লফ্রেন্ডকে ডিস্টার্ব করিস, মেয়েদের দেখলেই কুরকুরি বাঁধে। তুই যদি আমার গার্লফ্রেন্ডকে আর একবার ডিস্টার্ব করিস, তোকে মারে হাগা ফেলা দেবো। এটুকুই বলার ছিল।
এই সিফাত শোন,
বলো বাবা।
তুই কোথায় গিয়েছিলি?
কোথাও না বাবা।
বন্ধু এসে বললো তুই বললে ওর গার্লফ্রেন্ডের সাথে প্রেম করিস।
হ্যাঁ, সব বলে দিয়েছে বাবা, সরি, ভুল হয়ে গেছে।
তুই ওই মেয়েটার বাড়ি থেকে আসছি, মান সম্মান সব শেষ করে দিলি।
বাবা মেয়েটা ভালো। হ্যাঁ, আমি মেয়েটার বাড়ি গিয়েছিলাম, কিন্তু মেয়েটা একা ছিল না বাড়িতে, মেয়েটার মাও ছিল।
কি? কে কে ছিল?
মেয়েটাও ছিল, মেয়েটার মাও ছিল।
তুই গিয়ে মেয়েটাকে বলবি যে আর বাবা এখনো বিয়ে করে নাই, সিঙ্গেল।
বাবা দাঁড়াও বাবা,
হ্যাঁ বল।
আগে আমি দেখা করি, সেটিং করা লাগবে না।
হ্যাঁ ঠিক তো ভাই, সেটিং করে দিস তো।
আমি তোমার ভাই না, আমি তোমার ছেলে। জরিনা,
হ্যাঁ বলো, এই লোকটা কে?
এটা আমার বাবা।
আমি তোর বাবা, ভুল ভাল বলিস কেন? আমি তোর বন্ধু না?
হ্যাঁ, আমি বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, আমি ওর বন্ধু। কই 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 তোর মা কই?
এই শোনে না, মা কিন্তু বাড়িতে নাই।
হারামজাদা প্রেম করতে আসে, চল চল বাড়ি চল।
হ্যালো হ্যালো, শোনো, আমার আর কিছু ভালো লাগছে না। হয় তুমি আজকে আমার সাথে পালিয়ে বিয়ে করো, না হলে কিন্তু আমি সুইসাইড করব।
তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
এত কথা পরে হবে, যখন আমাদের ছেলে মেয়ে হবে তখন আমরা বলবো যে আমরা এই পথ দিয়ে পালাইছিলাম। আঙ্কেল, আপনার মেয়ে পলাই যাচ্ছিল, আমি ধরে নিয়ে আসি, আপনার মেয়েকে আপনি ঠিক করেন।
হ্যাঁ, তুই আরেকজনের সাথে পাওয়া যাচ্ছে রে। চ বাড়ি আসছি, চ আরে।